এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
নিবিড় আবারও বলে।
তাদেরকেই অনেক কষ্টে খুঁজে পেয়েছি আমি। আমার ভাবনাটাই ভুল ছিল। ভেবেছিলাম আমার বাবা মা হয়তো ছোটোবেলায় আমায় রাস্তায় ফেলে গিয়েছিল, কিন্তু হয়েছে ঠিক তার উল্টোটা। একটা অ্যাক্সিডেন্টে আলাদা হয়ে গিয়েছিলাম আমরা। ছেলে হারানোর শোক তারাও বয়ে বেড়াচ্ছিল এত বছর।
নীলা আবার বলে।
তাহলে চিনলে কিভাবে ওরা তোমার বাবা মা?
নিবিড় এবার একটা নিঃশ্বাস ছেড়ে বলে।
অনেক কষ্টের পর সব কিছু শিওর হয়েই খুঁজে পেয়েছি, আর সেই অবদানটা হলো আমার ছোট বোন ফারিহা। তার সূত্র ধরেই বাবা মা অবধি পৌঁছাতে পেরেছি আমি।
নীলা একটু কৌতূহল নিয়েই বলে।
এই ফারিহাটা কে আবার?
নিবিড় হেসে বলে।
তোমার হবু ননদ, সেখানে গেলেই দেখবে।
নীলা আবার বলে।
কবে যাচ্ছি আমরা?
আগামীকাল আমরা সবাই যাচ্ছি কালকে। এরপর বাবা মায়ের সাথে তোমার পরিচয় করিয়ে দিব যে এই দেখুন, আপনাদের ছেলে একটা অ্যাঞ্জেলকে ধরে এনেছে। তাকে এখন থেকে খুব যত্ন সহকারে বন্দি করে রাখবেন, না হলে হুট করে আবার ডানা মেলে উড়ে চলে যেতে পারে।
মুহূর্তেই নিবিড়কে ধরে হাসিতে মেতে উঠল নীলা। নিবিড় হেসে বলে।
কেন, আমি কি মিথ্যা বলেছি নাকি? যদিও মাঝে মাঝে এমনই মুখ ফসকে মিথ্যা কথা বেরিয়ে যায়, তবে মিথ্যা বললেও কিন্তু আমি মিথ্যুক নই।
নীলা কিছুটা স্বাভাবিক হয়ে বলে।
আচ্ছা বুঝলাম, তবে আমার তো আরেকটা টেনশন ঢুকে গেল মাথায়।
কি সেটা?
নীলা কিছুটা চিন্তিত হয়ে বলে।
বিয়ের পর তো আমার তোমার বাবা মায়ের সাথে সেখানেই থাকবো, তাই না?
নিবিড় স্বাভাবিকভাবেই বলে।
অবশ্যই তাদের সাথে থাকবো। এত বছর পর তাদের খুঁজে পেয়েছি, বাকি জীবনটা আর এক মুহূর্তের জন্য তাদের থেকে আড়াল হব না।
নীলা আবার বলে।
তাহলে আমার বাবা সে তো একা হয়ে যাবে, তাহলে কি হবে?
নিবিড় এবার একটু মুচকি হেসে বলে।
তার জন্য আমার মাথায় দারুণ একটা বুদ্ধি এসেছে। অনেক আগে থেকেই এই ব্যাপারে ভাবছি আমি।
নীলা ভ্রু নাচিয়ে বলে।
কি সেটা?
নিবিড় চট করেই বলে।
তোমার বাবাকে আরেকটা বিয়ে করাবো।
নীলা এবার রেগে গিয়ে বলে। নিবিড়
এসব বিষয়ে ফাইজলামি আমি একদম পছন্দ করি না।
স্বাভাবিকভাবেই বলে।
তোমার কি মনে হচ্ছে আমি ফান করছি?
নীলা আবার বলে।
তাই বলে কি আমি এই বয়সে আরেকটা মহিলাকে মা ডাকবো?
নিবিড় এবার মুখে একটা চ সূচক শব্দ করে বলে।
আরে আমার পুরো প্ল্যানিংটা শোনো আগে।
আচ্ছা বলো, কি প্ল্যান?
ফরিদা আন্টিকে তোমার কেমন লাগে?
নীলা স্বাভাবিকভাবেই বলে।
কেমন লাগবে? মায়ের মতোই লাগবে, মুরব্বী না আমাদের।
নিবিড় এবার যুক্তিতে এসে বলে।
রাজ আর রুশান্ত প্রায় এখন ফ্যামিলির সাথেই সময় কাটাচ্ছে। এইখানে আছি শুধু আমি আর তুষার। পড়াশোনা শেষে আমরাও নিজেদের মতো চলে যাব। এরপর ফরিদা আন্টিও একেবারে একা হয়ে যাবে। তারপর তোমার বিয়ের পর তোমার বাবাও একা হয়ে যাবে। তো এই ফাঁকে যদি আমরা তাদের বুঝিয়ে দুজনকে এক করে দিতে পারি, তাহলে তো আর তারা একা হবে না, তাই না? তখন সম্পর্কে ফরিদা আন্টির মেয়ের জামাইও হব আমি। শ্বশুর বাড়ির সাথে সবার মাঝে যোগাযোগ থাকলো, তারাও শেষ বয়সে সঙ্গী পাবে আর আমরাও নিশ্চিন্ত হব। বাইরের থেকে বউ খুঁজতে হলো না, নিজেদের মাঝে এই সব কিছু ঠিকঠাক থাকলো। বুঝুনি বিষয়টা?
নীলা এবার কিছুটা ভেবে বলে।
খারাপ বলনি বিষয়টা, তবে ফরিদা আন্টি অথবা বাবা তারা কি রাজি হবে এই বিষয়ে?
নিবিড় বলে।
তুমি তোমার বাবাকে বিষয়টা বুঝিয়ে বলবে, আর আমরা সবাই মিলে ফরিদা আন্টিকে বুঝিয়ে বলবো। চেষ্টা করতে দোষ কোথায় বলো? আর আমরা তো তাদের ভালোর জন্যই করছি, তাই না? এমন তো না যে এতে তাদের কোনো ক্ষতি হয়ে যাবে, এতে বরং শেষ বয়সের সঙ্গী পাবে তারা।
পরদিন রাজ, রুশান সহ নিবিড়দের বাড়ির উদ্দেশ্যেই রওনা দিচ্ছে সবাই। নিবিড়ের পরিবারের কথা শুনতেই তারাও দেখার আগ্রহ নিয়ে ব্যস্ততার মাঝে সময় করে নিয়েছে যাওয়ার জন্য। প্রথমে নিবিড়ের বাবা মায়ের কথা বলে নীলার মতো বাকি সবার চোখও কপালে উঠে গেল, তুষার ছাড়া শুধু, কারণ সে আগেই সব জানত। নিবিড় নিষেধ করেছে বলেই কাউকে বলেনি সে। নিবিড়ের ফোনটা বেজে উঠল। তুষার তা হাতে নিয়ে দেখে ফারিহা নামে সেভ করা। নিবিড় তখন ওয়াশরুমে। দরজায় টোকা দিয়ে তুষার ফোন এসেছে কথাটা নিবিড়কে বললে নিবিড় ভেতর থেকে বলে।
কার ফোন?
তোর বোন ফোন দিয়েছে।
নিবিড় আবার বলে।
রিসিভ করে বল আমরা বের হয়েছি।
এরই মাঝে তুষার রিসিভ করার আগেই কেটে গেল ফোনটা। পুনরায় কল আসতে তুষার তা রিসিভ করে। ওপাশ থেকে ফারিহা বলে।
কতটুকু এসেছো ভাইয়া?
এই পাশ থেকে তুষার বলে।
আপনার ভাইয়া তো ওয়াশরুমে।
ফারিহা অবাক হয়ে বলে।
একটু আগেই তো আমাকে বলল বের হচ্ছে, এখন বলছেন ওয়াশরুমে। বাই the way, আপনি কে?
তুষার একটু হাসি মুখে বলে।
আমি তুষার, ওই যে নিবিড়ের সাথে একবার গিয়েছিলাম।
ফারিহা চিনতে পেরে বলে।
ও আচ্ছা, তাড়াতাড়ি রওনা দিতে বলুন, আর ভাইয়া বের হলে বলবেন আমায় কল দিতে।
বলে কেটে দিল ফারিয়া। কিছুক্ষণ পর ভেতর থেকে বেরিয়ে আসে নিবিড়। মাথা মুছতে মুছতে বলে।
কি বলছিস?
বলেছি তুই ওয়াশরুমে।
নিবিড় একটু রাগী ভাব নিয়ে বলে।
তোকে না বললাম আমরা বের হয়েছি এটা বলতে?
তুষার নিবিড়ের দিকে চেয়ে বলে।
আমার কি দোষ বল, মেয়ে মানুষের কণ্ঠ শুনে সত্য মিথ্যা গুলিয়ে ফেলছি।
দুপুরের আগে সবাই পৌঁছে গেল নিবিড়দের বাড়ি। বাড়িটা এত বড় না হলেও সুন্দরভাবে সাজানো, দেখতেও মনোমুগ্ধকর। বাসায় প্রবেশ করার পর বাবা মায়ের সাথে সকলের পরিচয় করিয়ে দিল নিবিড়। এরপর আতিথেয়তা শেষে সবাই কথা বলছে নিজেদের মতো, বিশেষ করে নীলা, যাকে নিবিড়ের বাবা মা ফারিয়া সকলেরই পছন্দ হয়েছে আজ। মূল কথা, নিবিড় যার সাথে হ্যাপি থাকবে তাকে তারা ঘরের বউ করে তুলবে। একমাত্র ছেলেকে এত বছর পর ফিরে পাওয়ার তার সব কিছুই যেন খুবই গুরুত্বপূর্ণ তাদের কাছে। দুপুরে খাওয়া দাওয়ার শেষে বিকেলের দিকে বন্ধুরা মিলে বাড়ির চারপাশটা ঘুরে ঘুরে দেখতে লাগলো। তুষার চারপাশে চোখ বুলাতে গিয়ে দেখে দরজার সামনে থেকে ফারিহা তাকে কিছু একটা বলছে, তবে আস্তে বলছে দেখে স্পষ্ট শুনতে পাচ্ছে না সে। তাই সে কিছুটা সামনে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো। ফারিহা রাগী লোক নিয়ে বলে।
কানে কম শুনেন নাকি? বলছি ওদের সবাইকে নিয়ে ভেতরে আসুন, চা বানিয়ে রেখেছি, দেরি হলে ঠান্ডা হয়ে যাবে।
তুষারও কিছুটা রেগে যাওয়ার ভাব নিয়ে বলে।
যেহেতু বলেছেনই কানে কম শুনি, তাহলে আপনি গিয়ে বলে আসুন, আমি কিছু শুনতে পাইনি।
ফারিহা একটু বিরক্তি প্রকাশ করে বলে।
আরে কেন বুঝতে পারছেন না? এই নতুন ভাইয়াগুলোকে কি আমি চিনি? ভাইয়ার সাথে ওদেরকে ওখানে গিয়ে ডাকতে কেমন যেন লাগছে, তাই তো আপনাকে বলছি ডেকে দিতে।
তুষার এবার কৌতূহলী নিয়ে বলল।
তাহলে আমাকে কেন বলছেন? আমিও তো তাদের মতো পরপুরুষ। তো আমার সাথে কথা বলতে কেমন কেমনটা লাগছে না?
ফারিহা আবার বলে।
আপনাকে তো আগে থেকেই চিনি। ধুর, আপনার সাথে কথা বলাটাই সময় অপচয় হচ্ছে। ভাইয়াকে ফোন দিয়ে বললেই তো হয়। সহজ বুদ্ধিগুলো কেন যে আগে মাথায় আসে না, আজব।
লাভ নেই, নিবিড় ফোন ঘরে ফেলে গেছে।
ফারিহা আবারও হতাশ হয়ে বলে।
আচ্ছা, এখন এত কথা না পেঁচিয়ে যান তো, তাদের ডেকে আনুন।
তুষার একটু ভাব নিয়ে বলে।
ডাকবো যদি আপনি আপনার প্রথম ব্যবহারের জন্য অনুতপ্ত হয়ে সরি চান।
ফারিহা এবার একটা হতাশা নিঃশ্বাস ছেড়ে বলে।
আচ্ছা ভাই, সরি, আমার বিরাট বড় অন্যায় হয়েছে আপনাকে বয়রা বলায়। এখন দয়া করে যাবেন প্লিজ।
তুষার হেসে বলে।
এমন মিষ্টি করে বললে আরও আগেই যেতাম।
সন্ধ্যায় রুমে বসে বন্ধুরা মিলে নানান টপিকে আড্ডা দিচ্ছে কিছুক্ষণ যাবৎ। এরই মাঝে নতুন একটা টপিক যোগ হলো ফরিদা আন্টি ও নীলার বাবার বিয়ের বিষয়ে। চার বন্ধুর মাঝে কথা উঠলে নিবিড় সবটা খুলে বলে তাদের।
এক সময় আমরা থাকবো না, নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে যাব সবাই। নীলা ও শ্বশুর এক সময় আমরা থাকবো না, নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে যাব সবাই। নীলাও শ্বশুরবাড়িতে চলে যাবে, মাঝখানে ফরিদা আন্টি ও নীলার বাবা দুজনেই একা হয়ে যাবে। শেষ বয়সে সময় কাটানোর জন্য হলেও তাদের সঙ্গী প্রয়োজন। এতদিন বাড়িটা পরিপূর্ণ ছিল, তাই হয়তো এসব শূন্যতা অনুভব করেনি তারা। সবাই নিজেদের মতো চলে গেলে ঠিকই সেই শূন্যতা অনুভব করবে তারা। সেই সাথে আমাদের যোগাযোগটাও আরও গভীর হলো তাদের সাথে।
নিবিড়ের কথা রুশানও একমত জানান, সত্যি তো, একা একা কি কখনো কারোর সময় কাটে? কাটলে কতক্ষণ কাটে? একদিন, দুদিন, এক মাস, এক বছর, কিছু সময় কাটলে কারো না কারো শূন্যতা থেকেই যায়। কথা বলার মতো মানুষ না থাকলে সময় কাটবেই বা কিভাবে? এরই মাঝে রাজ আবার প্রশ্ন করে।
আমরা না হয় তাদের বিষয়টা ভাবলাম, বাট তারা কি রাজি হবে? ওই
নিবিড় বলে।
ফরিদা আন্টিকে আমরা বোঝাবো, আর নীলার বাবাকে নীলা বোঝাবে। আশা করি আমরা সবাই বোঝালে তারা নিশ্চয়ই বুঝবে। তবে ভয়টা নীলার বাবাকে নিয়ে, সে রাজি হয় কি না।
তুষার এতক্ষণ চুপ থাকলেও এবার মুখ খুলে বলে।
বিয়ের কথা শুনে না করে কে বল? তাছাড়া ভেবে দেখে নীলার বাবা কতদিন সঙ্গী ছাড়া একা একা কাটিয়ে দিয়েছে, হয়তো ভেতরটা একেবারে মরুভূমি হয়ে গেছে তার। এখন যদি আমরা পানি হিসেবে তার মনে এই বিয়ের চিন্তাটা ঢুকিয়ে দিয়ে অনুর্বর ভূমিতে উর্বর করে তুলতে পারি, তখন তার উর্বর ভূমিতে নতুন করে বিয়ের ফুল ফুটবে, একেবারে কনফার্ম।
এতক্ষণ চুপ থেকে হুট করে এমন কথা বলা রাজ রুশান দুজনেই তাকিয়ে আছে তুষারের দিকে। নিবিড় আঙুল দিয়ে তুষারের দিকে ইশারা করে বলে।
এই পোলাটা পুরাই ফাউল। একটা সুন্দর কথার মাঝেও নেগেটিভ সাইড টেনে নিয়ে আসলো।
সবাইকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে তুষার চুপচাপ সবার দিকে একবার চোখ বুলিয়ে একটা ঢোক গিলে বলে।
আমি কি করলাম? আমি তো প্রেমের ফুলের কথা বলেছি।
ফারিহা ফোন হাতে সোফায় বসে থাকতে দেখে তুষার চুপচাপ পাশে একবার চেয়ে ধীর পায়ে ফারিয়ার পাশে গিয়ে বসে। ফারিহা আর চোখে তুষারের দিকে তাকালো, গাল টেনে একটা হাসি দেয় তুষার। ফারিহা আবারও এক মনে ফোনের দিকে নজর দেয়। পাশ থেকে তুষার কথা বলার জন্য বলে।
কি করছেন?
ফারিহা তার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বলে।
লুডো খেলছি, আপনি খেলবেন?
যদিও তুষারের এমন আহামকি প্রশ্নে ফারিহা বিরক্ত প্রকাশ করতে কথাটা বলেছিল, তবুও তুষার সিরিয়াস মনে করে বলে।
লুডো খেলতে পারেন? যদিও আমি শুনেছি মেয়েরা অনেক ভালো লুডো খেলে।
ফারিহা এবার বিরক্তি প্রকাশ করতে গিয়ে কিছুটা হেসে দিয়ে বলে।
হুম, পারি।
ফারিহা হাসি দেখে তুষার তৎক্ষণাৎ বলে।
আমাকে হারাতে পারবেন? যদিও আপনাকে দেখে এতটা বুদ্ধিমান মনে হচ্ছে না, তবে হেরে যাওয়ার ভয় পেলে খেলার দরকার নেই।
তুষার কথাটা এমনভাবে বলল, এখন না খেললেও ভেবে নিবে ভয় পেয়েছে।
এমনিতেও ইনডাইরেক্টলি বুদ্ধিহীন বলল। নিজের মাঝে এই ভাবান্তর উদয় হলো। ফারিহার মাথাও জেদ চেপে বসে। ফোন এক পাশে রেখে এবার জেদ ধরে ডিলে আসে। তুষারের দিকে চেয়ে ফারিহা শক্ত গলায় বলে,
জিতলে লাভ কি? যদি আমি জিতে যাই তাহলে কি দিবেন আমায়?
তুষার কিছুটা ভেবে বলে।
সেটা পরে দেখা যাবে, তবে দিব মূল্যবান কিছু একটা।
ফারিহা তুষারের দিকে আঙুল ধরে বলে।
শিওর তো?
তুষারও ভাব নিয়ে বলে।
শিওর। তবে আমি জিতলে কি দিবেন?
ফারিহা বলে।
আপনি যদি জিততে পারেন তাহলে আপনার সবচেয়ে পছন্দের খাবার আমি নিজে আপনাকে রান্না করে খাওয়াবো।
তুষার হাতে তুড়ি বাঁচিয়ে বলে।
Okay, deal final.
Fariha এবার ফোনে লুডুর অ্যাপসটা ওপেন করে। সোফায় দুজনেরই মাঝখানে ফোন রেখে দুজন দুই পাশে বসে খুব মনোযোগ সহকারে খেলায় মন দিল। খেলার মাঝপথে তুষার অনেকটা এগিয়ে ফারিহার দিকে চেয়ে পড়ল।
আমার পছন্দের খাবার হলো বিরিয়ানি। আমার জন্য কিন্তু স্পেশালভাবে রান্না করতে হবে।
ফারিহা গুটির দিকে চেয়ে থেকে বলে।
খেলার এখনো অনেকটা বাকি আছে, আগে শেষ হোক, দেখি কে জিতে।
দেখতে দেখতে আরো কিছুক্ষণ কেটে গেল। হুট করে ফারিহার ফোন হাতে জেতার খুশিতে লাফিয়ে ওঠে। অপর দিকে মাথায় হাত দিয়ে বসে থাকে তুষার। খেলার মোড় তার দিক থেকে পরিবর্তন করেছে। ফারিহা হাস্যোজ্জ্বল মুখে তুষারের দিকে চেয়ে বলে।
দেন, এবার আপনার মূল্যবান জিনিসটা দেন।
তুষার কিছুক্ষণ চুপ থেকে অতঃপর উঠে দাঁড়িয়ে ফারিয়ার দিকে চেয়ে বলে।
আল্লাহ আপনার ভাগ্যে আমার মতো একটা ভালো মনের ছেলেকে স্বামী হিসাবে কবুল করুক।
ফারিহা জয়ের উত্তেজনা বশত বলে ওঠে।
আমিন, এখন আমার পাওনাটা দেন।
তুষার ভ্রুকুচকে বলে।
দিলাম তো,
ফারিহা অবাক হয়ে বলে।
কোথায়?
তুষার স্বাভাবিকভাবেই বলে।
এই যে দোয়া করে দিলাম।
ফারিহা মুহূর্তেই হাঁপে মুড় থেকে বেরিয়ে রাগে মুড়ে তুষারের দিকে চেয়ে বলে।
এসব চিটিংয়ের কোনো মানে হয়?
তুষারও যুক্তি দেখিয়ে বলে।
আপনি বলুন, দোয়ার উপর কোনো মূল্যবান উপহার আছে? সেই হিসাবে আমি তো একটা মূল্যবান উপহারই দিলাম আপনাকে।
ফারিহা এবার রাগে কটমট করতে করতে বলে।
এমন চিটিং করবেন জানলে কখনোই আপনার সাথে খেলতে বসতাম না। শুধু ভাইয়ার বন্ধু দেখে আপনাকে কিচ্ছু বললাম না, নয়তো ধরে নিয়ে খালের পানিতে চুবাইতাম। খবিশ একটা।
মেহমান হওয়ার সত্ত্বেও আমাকে বারবার অপমান করা হচ্ছে এখানে আসার পর থেকে। আমিও শুধু নিবিড়ের বোন দেখে কিছু বললাম না, নয়তো।
ফারিহা এবার দুহাত কোমরে রেখে রাগের দৃষ্টি নিক্ষেপ করে বলে।
নয়তো কি করতেন? হুম?
তুষার এবার শান্ত হয়ে ফারিহার দিকে চেয়ে বলে।
ভালোই তো গায়ে পড়ে ঝগড়া করতে পারেন, তবে রাগলেও কিন্তু আপনাকে সুন্দরী লাগে।
একে তো চিটিং করলো, এখন আবার ঝগড়াটে বলল। ফারিহা এবার রাগে ফোঁস ফোঁস করে হাঁটা ধরে সেখান থেকে। তুষার অনেক কষ্টে নিজের হাসিটা চাপিয়ে রেখে ফারিহার দিকে চেয়ে বলে।
রাজ, রুশান এরা কিছুক্ষণ আগে বাইরে গেল, আমিও একটু বাইরে যাচ্ছি, দরজাটা লক করুন।
বলেই ঘর থেকে বের হওয়া মাত্র ফারিয়া এসে দরজা লাগিয়ে চলে গেল ভেতরে। বাইরে এসে হুট করে শরীর ঝাঁকিয়ে হেসে ওঠে তুষার। অনেকক্ষণ হাসি আটকে রাখার পর হুট করে যেভাবে আচমকা হেসে ওঠে মানুষ, হাসতে হাসতে অস্থির অবস্থা তার। এদিকে ছাদের দোলনায় বসে রাতের আকাশে চন্দ্রবিলাস করতে ব্যস্ত নিবিড় ও নীলা। নিবিড় বসে আছে হেলান দিয়ে, তার কাঁধে নীলার মাথা। চুপটি মেরে বসে বসে নিবিড়ের বকবক শুনছে, সাথে চাঁদের আলো ছড়িয়ে আছে তাদের মাঝে। চাঁদের আলোয় মানুষকে স্বাভাবিক আলোর চেয়েও কিছুটা ভিন্ন দেখায়, সেটা আবার নির্ভর করে বিপরীত মানুষটা কতটা প্রিয় বা তার সাথে ঘনিষ্ঠতা কতটুকু। যতটা মানুষ যতটা প্রিয় হয়, মুহূর্তটা তত মনোমুগ্ধকর হয়ে ওঠে। এরই মাঝে বিরিয়ানিতে এলাচির মতো করে নিবিড়ের ফোনে টুম করে একটা মেসেজ ভেসে আসে। দেখে তুষারের মেসেজ। নীলার সাথে একটু শান্তিতে একাকী কথা বলার সময় প্রতিবারই এই তুষার কোনো না কোনোভাবেই তাদের মাঝখানে এসে ঢুকে পড়ে, হোক সরাসরি বা হোক ফোনে।
তোদের বাসায় নিয়ে এসেছিস তো, এখন গার্লফ্রেন্ডের কোল থেকে উঠে এসে আমাদেরও তো সময় দিতে পারিস ভাই। একটা গার্লফ্রেন্ড আছে বলে কত রং তামাশা দেখাবি আর।
মেসেজ পড়ে নিবিড়ের হাসি আসলো, তা থামিয়ে রিপ্লাই দিল।
ছাদে আয়, আমরা ছাদেই আছি।
তুষার রিপ্লাই দেয়।
আমি একটু মার্কেটে আসছি,
কেন?
একটু দরকার ছিল তাই।
এই রাতের বেলায় মার্কেটে কখন গেলি? আমাকে তো বললিও না।
তোকে বলবো কিভাবে, তুই তো তোর গার্লফ্রেন্ডকে নিয়ে তোদের সাংসারিক ডিমে তা দিচ্ছিস।
প্রেমে পড়লে বা বিয়ে করলে তখন বুঝবি। আচ্ছা তাড়াতাড়ি আয় বাসায়।
নিবিড় ফোন অফ করে আবার রেখে দিল। নীলা বলে।
কে ছিল?
তুষার।
নীলা মুখে একটু বিরক্তি নিয়ে বলে। নিবিড়
তার কি খেদে কাজ নেই? সে আমাদের পরিচয় প্রথম থেকেই খেয়াল করেছে, সব সময় আমাদের মাঝে পড়ে থাকতো। এমন কেন সে?
একটু মুচকি হেসে বলে।
তুষার কেমন তা ব্যাখ্যা করে বলতে পারবো না আমি, তবে সে আর বাকিরা না থাকলে হয়তো জীবন থেকে অনেক কিছুই হারিয়ে ফেলতাম আমি। আমার সবচেয়ে বড় কথা হচ্ছে এই তুষারের কারণেই তুমি আর আমি পুনরায় একসাথে এভাবে বসে কথা বলতে পারছি। সো কখনো আমার বন্ধুদের কোনো কিছু নিয়ে আমার কাছে বিরক্তি প্রকাশ না করলেও আমি খুশি হব। আমার ফ্যামিলিও তোমার মতো, তারাও আমার জীবনের একটি অংশ। কাউকে এই বিন্দুমাত্র কম করে ভাবতে পারবো না আমি। সকলেই আমার লাইফের ইম্পর্টেন্ট পারসন।
রাতের খাবার শেষে সকলে ঘুমের প্রস্তুতি নিচ্ছে। রাজ রুশান এক জায়গায়, নিবিড় ও তুষার এক জায়গায়, ফরিদা আন্টি ও নীলা অন্য জায়গায়। তাদের সাথে আবার ফারিহাও অ্যাড হয়েছে। আজ হবু ভাবির সাথে থাকবে সে। রাতে ঘুমানোর প্রস্তুতির মুহূর্তে ফারিহাকে আড়ালে ডেকে তুষার একটা ছোট্ট গিফট বক্স হাতে তুলে দিল তার সাথে মুচকি এসে বলে।
আমি কথা দিলে কখনো সেই কথার বরখেলাপ করি না।
এই মুহূর্তে নেওয়ার জন্য মোটেও ইচ্ছে হয়নি ফারিহার, কারণ গিফটের মুডটাই সন্ধ্যাবেলায় ঝগড়াতে নষ্ট হয়ে গেছে। তাই তুষারকে কিছু বলতে গেলে তুষার তার আগেই ফারিহার হাতে সেটা ধরিয়ে দিয়ে বলে,
রাগলে সুন্দর লাগে আপনাকে, প্রথম দিন উপলব্ধি করতে পেরেছিলাম। তাই তো অযথাই আপনাকে রাগিয়ে দিতে ভালো লাগে। ভাববেন না বাড়িয়ে বলছি, আপনি যতটুকু ডিজার্ভ করেন ততটুকুই বলছি। এখন এটা হাতে নিয়ে মিষ্টি করে একটা হাসি দিলে এর চেয়েও বেশি কিউট দেখাবে।
বলে একটু মুচকি হেসে চলে গেল তুষার। সাথে যেন প্রথম নতুন কাউকে কেন্দ্র করে অকারণে হেসে ওঠে ফারিহাও। তুষারের দেওয়া গিফটটা হাতে নিয়ে রুমে যাওয়ার সময় ফরিদা আন্টি সামনে পড়লে চট করে তা লুকিয়ে ফেলে ফারিহা। খেলায় জিতে গিফট পেলেও তা কাউকে দেখাতে প্রচুর লজ্জাবোধ করছে সে, কিন্তু ফরিদা আন্টির চোখের আড়াল হলো না তা। একটু মুচকি এসে ফারিহাকে বিষয়টা জিজ্ঞেস করলে সত্যিটা বলে দেয় সে।
তুষার আমাদের সাথে কতদিন একসাথে ছিল, তুষারকে তো জীবনেও কাউকে গিফট দিতে দেখলাম না। তুমি কিভাবে কিছু আদায় করলে তার থেকে? কাহিনী কি?
ফরিদা আন্টি একটু ভ্রুকুচকে ফারিহার দিকে চেয়ে বলে। সকালে নাস্তা শেষে নিজ হাতে বিরিয়ানি তৈরি করে ফারিহা। সকাল সকাল গরম গরম বিরিয়ানির তাদের সামনে রাখা হলে নিবিড়ের পাশের চেয়ারে বসে তুষার। নিবিড়ের কানে কানে বলে,
ভাই, তুই তো জানিস বিরিয়ানি আমার কত পছন্দের, তার উপর তোদের বাড়িতে এসেছি, চাইলেও মন মতো খেতে পারবো না। তাই এক কাজ করবি, তুই আমার প্লেটে শেষ হলেই শুধু দিতে থাকবি। আমি তোকে বলবো ভাই আর দিস না, আমি খেতে পারবো না, তবুও তুই জোর করে আমার প্লেটে তুলে দিবি। আর বিশেষ করে মাংসের দিকটা খেয়াল রাখবি, ওকে?
খাওয়া শুরু হলে নিজেদের মতো ও খাচ্ছে সবাই। তুষারের প্লেট খালি হতে নিবিড় চামচ নিয়ে তার প্লেটে দেওয়ার প্রস্তুতি নিয়ে তুষার বলে।
বেশি খেতে পারবো না, অল্প করে দে।
নিবিড়ও হেসে বলে।
আরে চুপচাপ খা, লজ্জা পাওয়ার কি আছে?
এরপর ওইটা শেষ হলে পা দিয়ে নিবিড়ের পায়ে টাচ করলে নিবিড় আবারও দিতে প্রস্তুত হলে তুষার বলে।
ভাই আর খেতে পারবো না, না না প্লিজ আর this না।
নিবিড় আবার বলে।
চুপচাপ খা, লজ্জা পাওয়ার কি আছে?
পরপর 3 প্লেট শেষ হলে এবার সত্যি পেট ভরে যায় তুষারের। চাইলেও আর খেতে পারবে না, তবুও তার প্লেটে বিরিয়ানি তুলে দিতে লাগলো নিবিড়। তুষার নিবিড়ের দিকে চেয়ে বলে।
ভাই পেটে আর একটু জায়গা অবশিষ্ট নেই, আর খেতে পারবো না রে।
নিবিড় আবারও একই কথা বলে।
আরে সবাই আমরা আমরাই তো, এখানে লজ্জা পাওয়ার কি আছে? তুই শুধু চুপচাপ খেয়ে যা।
এই মুহূর্তে তুষার কি করবে? নিবিড়কে বুঝাবে যে এবার আর সত্যি সে খেতে পারবে না, কিন্তু বললেও তো নিবিড় সেই প্রথমবারের মতোই বুঝে নিচ্ছে। খাওয়ার সাথে সবাই তাকিয়ে আছে তাদের দিকে। এইদিকে নিবিড় পুনরায় তার প্লেট ভর্তি করে দিল। পাশ থেকে ফারহাও বলে।
দিয়েই যখন ফেলেছে কষ্ট করে এটা খেয়ে নেও বাবা, খাবার অপচয় করতে নেই।
এদিকে তুষারের কিছু বলার নেই, ছলছল নয়নে শুধু ফ্যালফ্যাল করে চেয়ে আছে নিবিড়ের দিকে। খাওয়া শেষে সোফায় বসে আছে তুষার। হেঁটে রুম অবধি যাওয়ার শক্তি নেই তার। জীবনের মতো বিরিয়ানি খাওয়ার স্বাদটা মিটে গেছে আজ। সেই মুহূর্তে ফারিহাও তার পাশে এসে বসে।
দুইজনের খাবার তো একাই খেয়ে ফেললেন। যাই হোক, আপনার প্রিয় খাবার বলে কথা। আর হ্যাঁ, আমিও আবার কাউকে কথা দিলে তার বরখেলাপ করার মতো মেয়ে না। রান্না করে খাওয়াবো বলেছিলাম, এখন খাইয়েছি। মেহমান মানুষকে খাওয়াবো বলে না খাওয়ালে কেমন দেখায় বলুন তো?
তুষার জোরপূর্বক একটু হেসে বলে।
রান্না অনেক ভালো হয়েছে, খেয়েও অনেক মজা পেয়েছি, আমিও অনেক খুশি হয়েছি। আল্লাহ আপনার ভালো করুক।
কথাটা বলে আবার মনে মনে পিটপিট করে বলে।
তোর ভাই আমাকে জীবনের মতো বিরিয়ানি খাওয়ার স্বাদ মিটিয়ে দিছে বোন।
খাওয়া শেষে কিছু সময় কাটিয়ে নিজেদের ব্যস্ততার জন্য বেরিয়ে পড়তে হয় রুশান ও রাজ দুজনকেই। বাকিরাও তাদের ব্যস্ততার দিকে বুঝতে পেরে খুব একটা জোর করল না। ফরিদা আন্টি, নীলা ও তুষার হয়তো দু একদিন থাকবে এখানে। বিকেলে রাজকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে গাড়িতে তুলে নিল অরিন। দূর থেকে রাজের গার্ডগুলো কিছু বলতে চাইলেও হাতের ইশারায় তাদের থামিয়ে দেয় রাজ। ড্রাইভিং করতে করতে অরিন বলে।
এখন সিট বেল্ট বাঁধা শিখছো নাকি? আগের মতো খ্যাতি আছো।
রাজ একটু মুচকি হেসে বলে।
দিন শিখিয়ে দিয়েছিলে না, মনে আছে?
অরিন একটু হেসে রাজের দিকে কয়েকটা কার্ড এগিয়ে দিয়ে বলে। রাজ
আমার বিয়ের কার্ড তোমাদের সব বন্ধুদের ইনভাইট করলাম। এর মাঝে রুশান তো দেখলাম অনেক বড় মাপের লোক, ইনভাইট করেও নিয়ে আসা যাবে না এখন। হয়তো তোমরা বললে অবশ্যই আসবে।
বর কি করে? আমার মতো ছোট লোক না নিশ্চয়ই?
বলে। অরিন একটু ভাব নিয়ে বলে।
দেশে নাম করা RJ Chowdhury group and ইন্ডাস্ট্রিজে জব করে। নাম শুনেছো কখনো? শুনবেই বা কী করে, গ্রামেই তো বড় হয়েছ, শহরে আসলে কয়দিন আর হলো।
অরিনের কথায় অহংকারের ছাপ স্পষ্ট। তার ইনডাইরেক্টলি অপমানটা রাজ এক সাইডে ফেলে দিয়ে বলে।
তোমার এবারে গাড়িটা কিন্তু খুব সুন্দর, নতুন নিয়েছো নাকি?
অরিন হেসে বলে।
এটা সাজিদ মানে আমার হবু বরের গাড়ি। এমন দুইটা আছে তার, একটা আমি নিয়ে এসেছি, তাকে অফিস থেকে গিফট করেছে ব্যবহারের জন্য।
অরিনের মতো তো অহংকার ভাব দেখে একটু হাসলো রাজ। গাড়ির গ্লাস নামিয়ে এক হাত বের করে আঙুলের ইশারায় করলে পেছন থেকে এক এক করে গাড়ি আসতে শুরু করে। একের পর এক গাড়িগুলো সারিবদ্ধভাবে রাস্তা দখল করে চলেছে। রাজের বাবা, রাজের ভাই ও এখন রাজ সবাই একসাথে বের হওয়ার কিছু সময়ের জন্য বন্ধ করে রাখা হয়েছে এই রাস্তায় গাড়ি চলাচল। অরিনও বিষয়টা জানে যে নামকরা পলিটিশিয়ান রাজু চৌধুরী ও তার বাবা সাথে ওই কোম্পানির অনার সবাই একসাথে বের হয়। আজ কিছু সময়ের জন্য এই রাস্তায় যান চলাচল নিষিদ্ধ। এরই মাঝে অরিন লুকিং গ্লাসে পেছন পেছন আসা কালো কালারের অনেকগুলো গাড়ি দেখে কিছুটা আতঙ্কিত হলেও মনে মনে ভাবে হয়তো সাজিদ পাঠিয়েছে অরিনকে সিকিউরিটি দেওয়ার জন্য। তবুও বারবার লুকিং গ্লাসে তাকালেও পাশ থেকে রাজ বলে,
ভয় পাওয়ার কিছু নেই, ওটা তোমার সেই বিখ্যাত RJ Chowdhury group and ইন্ডাস্ট্রিজের মালিকের পার্সোনাল সিকিউরিটি।
বলেই সিটে মাথা রেখে চোখ বন্ধ করলো রাজ। আর অরিন গাড়ি থামিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে রাজের দিকে, অবাক ভঙ্গিতে বলে। রাজ
তুমি কিভাবে জানো?
স্বাভাবিক থেকে একটা হাসি দিয়ে বলে।
আরও কিছুটা সামনে চলো, তখন তোমার হবু স্বামী সাজিদের কাছ থেকে জেনে নিও।
গাড়ি থামিয়ে কিছুক্ষণ রাজের দিকে চেয়ে থাকে অরিন। তার কথার ধরন কিছু বুঝতে না পেরে একটা নিঃশ্বাস ছেড়ে সামনের দিকে চেয়ে বলে।
কোথায় নামবে তুমি?
রাজ স্বাভাবিকভাবেই বলে।
একটু আগে যে কোম্পানিটার নাম বললে সেখানে নিয়ে চলো।
অরিন হেসে বলে।
সেখানে গিয়ে তুমি কি করবে? তাছাড়া সাজিদের কাছে শুনেছি আজ তাদের অফিসের মালিক প্রথম তাদের সামনে আসবে। তিনি নাকি দেশের বাইরে থাকতো। হয়তো সব মিলিয়ে আজ উৎসব উৎসব একটা ভাব থাকবে সেখানে। তুমি অযথা সেখানে গিয়ে কি করবে?
রাজ পুনরায় স্বাভাবিকভাবে বলে। অরিন
এতক্ষণ একটা কারণ ছিল, এখন দুইটা কারণ সেখানে যাব।
একটু ভ্রু উঁচু করে বলে।
কি কারণ?